বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমি Numan Ahmed Nahid, আপনারা দেখছেন Numan Ahmed Nahid YouTube channel. Viewers, অনেকদিন পর আমি আপনাদের সামনে নতুন আরেকটি Video নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে সাদা কালো একটি শিলকে রঙিন শিলে কনভার্ট করবেন। তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনারা কাজটি করতে পারবেন এবং কাজটি একদম সহজ, একদম দ্রুত আপনারা এই কাজটি করতে পারবেন। কোনো ধরনের এআই ব্যবহার করতে হবে না, আপনারা নিজে নিজে এই কাজটি করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে অন করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করি। তো প্রথমে আমি আপনাদের সামনে এই সাদা কালো এই সিলটি নিয়ে আসলাম। তো আমার এই শিলটি, শুধু এই শিলটির প্রয়োজন, তো এজন্য আমি এই সিলটিকে সিলেক্ট করব। আপনারা যেভাবে করতে পারেন করে নেবেন। আমি এই যে এলিপস মার্কিং যে টুলটি আছে সেটি দিয়ে আমি সিলেক্ট করে নিচ্ছি। তো এটি আমি কপি করে নিলাম। তারপরে নতুন একটি ডকুমেন্ট বা নতুন একটি পেজ ওপেন করে নিলাম এবং এটিকে আমি কন্ট্রোল এল দিয়ে লাইটটা বাড়িয়ে দিলাম। তারপরে এদিক দিয়ে আর একটু বাড়িয়ে দিলাম ব্ল্যাকটা। এবার আমি এখান থেকে সিলেকশন যে অপশনটি আছে, সিলেক্ট যে অপশনটি আছে এটিতে গিয়ে কালার রেঞ্জে ক্লিক করব। কালার রেঞ্জে ক্লিক করার পর আমি এই সাদা অংশটি সিলেক্ট করব। ক্লিক করছি, ক্লিক করার পর ওকেতে ক্লিক করব। তো এবার আমার সম্পূর্ণ সাদা যে অংশটুকু আছে সেটি সিলেক্ট হয়ে গেছে। নিচের এই লেয়ারটি আমি অফ করে দিচ্ছি। তারপরে এই সাদা অংশটিকে আমি ডিলিট বাটন দিয়ে ডিলিট করে দিয়েছি, ডিলিট হয়ে গেছে। তারপর আমি এই লেয়ারটিকে, প্রথম যে লেয়ার বা এই শিলের লেয়ারটিকে আমি মাউসের রাইট সাইডে ক্লিক করে ব্লাইন্ডিং অপশনে চলে গেলাম। ব্লেন্ডিং অপশনে গিয়ে এখান থেকে আমি কালার ওভারলে এই অপশনটিকে অন করব এবং এখান থেকে আমি শিলের যে কালার সেই কালারটি আমি এখান থেকে দিয়ে দেব। আপনার শিলের কালারটি দিয়ে ওকেতে ক্লিক করব। জাস্ট ওকেতে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এই সাদা কালো শিলটি একদম রঙিন শিলের মতো হয়ে গেছে। তো এই শিলটি আপনারা এখন যে কোনো পেজের উপর নিয়ে বসাতে পারবেন, সম্পূর্ণ দেখতে একদম হুবহু শিলের মতো লাগবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ছোট্ট Video. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আপনাদের সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুন, সুস্থ রাখুন, এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।